রামনবমী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা মূলত রামচন্দ্রের জন্মদিন হিসেবে পালিত হয়। এই চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। রামনবমী ভারতের প্রায় প্রতিটি জায়গায় হিন্দু ধর্মের মানুষেরা পালন করে থাকে। এই দিন হিন্দুরা রামচন্দ্রের জীবনী ও উপদেশের প্রতি শ্রদ্ধা জানাতে উপবাস, পুজো এবং মন্দিরে গিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকেন। রামায়ণের কাহিনী অনুযায়ী রাম ছিলেন অযোধ্যার রাজপুত্র এবং তার জন্ম মানুষের মধ্যে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। রামনবমী উৎসবের মাধ্যমে ধর্মীয় মূল্যবোধ এবং ন্যায় প্রতিষ্ঠার গুরুত্ব ব্যক্ত করা হলো পূর্ব বর্ধমান জেলার প্রাণকেন্দ্র কার্জন গেট প্রাঙ্গণে। কাতারে কাতারে মানুষ র্যালি নিয়ে এসে হাজির হন কার্জন গেট প্রাঙ্গণে। হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুলিশ প্রশাসন ছিল সজাগ। নিরাপত্তার আটোসাটো বেষ্টনীতে মহা সমারোহে পালিত হল রামনবমী উৎসব। আবারও শয়ে শয়ে মানুষ মনে করিয়ে দিল, রাম আজও আমাদের মধ্যে রয়েছে। রামের আদর্শ আমরা ভুলিনি। রাম যে সত্য, ন্যায় ও নিষ্ঠার প্রতীক, সেই বার্তাই আজ প্রতিপালিত হল বর্ধমান জেলার কার্জন গেট প্রাঙ্গণে।
বর্ধমানবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে, ভারতবাসীকে শুভ রামনবমী। আজ আমরা বৈলাপাড়া কমিটির পক্ষ থেকে এই Ramnavami শোভাযাত্রা বের করেছি।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আপনারা জানেন বর্ধমান শহরে প্রায় 50টির ওপর রামনবমী শোভাযাত্রা বেরিয়েছে এবং সব কটিতে সম্প্রীতির বার্তা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র হিন্দু ভাই বোনেরা নয়, অন্যান্য জাতের আমাদের ভাই বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা সবাই আমরা বেরিয়েছি একে একে একসাথে পায়ে পা মিলিয়ে আজ আমরা এই শোভাযাত্রা অংশগ্রহণ করছি।
আজকে কোথায় ঘুরলেন কোথায় গেল?
আমরা বৈলাপাড়া থেকে বেরিয়েছি, বৈলাপাড়া থেকে রানীগঞ্জ বাজার হয়ে কার্জন গেট দিয়ে হয়ে এখন পার্কাসনের দিকে যাচ্ছি। এখান থেকে আমরা খোসবাগান ঘুরে রানী সাহেব শেষ করবো। প্রশাসন খুব ভালো সহযোগিতা করেছে, তারা সকাল থেকে আমাদের সাথে রয়েছে এবং এখনো খুব সুষ্ঠুভাবে এত রামনবমী একসাথে একই জায়গা দিয়ে একই রাজপথ দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো আপনারা দেখতে পাবেন এখানে কোনো ট্রাফিক জ্যাম থেকে শুরু করে কিচ্ছু নেই। প্রশাসন খুব ভালো সহযোগিতা করেছে, আমরা খুব খুশি।
গত বছর থেকে এবছর মানুষের উচ্ছ্বাস বেশি, কি বলবেন?
এই বছর যত দিন যাচ্ছে দেখুন তত বেশি মানুষের অংশগ্রহণ বাড়ছে। আগে আমরা ঈদে এর চেয়ে কম লোক অংশগ্রহণ করতো, মহরমে কম লোক বেরোতো, রামনবমীতেও কম বেরোতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে মানুষের মানুষের ভালোবাসা বাড়ছে। এই ভালোবাসা বাড়ার কারণে আমাদের এই এত মিছিল, এত ঢল মানুষের।
থাকছে, দু রকমের বাজনা থাকছে, ডিজে থাকছে। রাত সকাল 10টা 30 থেকে পুজো শুরু হয়েছে, সন্ধ্যেবেলায় 7টার সময় আমাদের এখানে ভোগ খাওয়ানো হবে 2000 লোককে।
পুলিশের ভূমিকা কেমন আজকে?
পুলিশের ভূমিকা ঠিকই আছে, আমরা পুলিশের ভূমিকা নিয়ে সব কিছু চলছি। যেহেতু সাউন্ড আমরা 2 টিয়ার 3 টিয়ার সাউন্ড করেছি, আমরা পুলিশ যেরকম বলেছিল, থানা থেকে এসপি স্যার যেরকম বলেছিল, আমরা সেরকমই সব জিনিসটা নিয়মে ইয়েতেই করবো আমরা।
কতজন মানুষ পা মেলাচ্ছে আখড়ায়? কতজন মানুষ পা মেলাচ্ছে?
পশ্চিমবঙ্গ তার মধ্যে হচ্ছে, বর্ধমান হচ্ছে, আমাদের পাড়ায় হচ্ছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আর রামনবমীর যে শোভাযাত্রা সব জায়গায় বেরিয়েছে, সমস্ত শোভাযাত্রার অংশগ্রহণকারীদের শুভেচ্ছা জানাচ্ছি। ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। আমরা পশ্চিমবঙ্গে যেমন ভগবান রামচন্দ্রর আমরা পাঠ করেছি, পড়েছি যে তিনি যেভাবে রামরাজ্য পরিচালনা করেছিলেন প্রজাবৎসল হিসাবে, সেরকম প্রজাবৎসল হিসাবে পশ্চিমবাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হোক, এটাই চাইব।
এখন যত খুলে যাচ্ছে বলছি বলছি দাদা,
কিছুদিন আগে যেটা আমরা দেখেছি যে আদালতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, আদালতের মধ্যে একটা আদালতের ভার্ডিক্ট হয়েছিল যে ওনাকে দোষী সাব্যস্ত করে। তো তৎক্ষণাৎ উনি অসুস্থ হয়ে পড়ে অনাময়ে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে মানবিকতার বিষয়ে সকলেই চেয়েছিলেন যে উনি অসুস্থ মানুষ, ক্যান্সার আক্রান্ত শুনেছি, যে ওনাকে অন্তত মুক্ত করা হোক। সেখান থেকে বেরিয়ে তিনি যদি এই ধরনের কথাবার্তা বলেন, তাতে একটা জিনিস প্রমাণ হচ্ছে, শাসকের লাল চক্ষু আজকে জনগণের কাছে চক্ষুশূল হয়ে উঠেছে।
ছাতাটা উল্টো দিয়ে ধরতে হাতে লাগবে, ধরো তুমি ধরো, শোনো ভালো করে ধরো।
তো এই ধরনের কথাবার্তা বিরোধী দলকে এই ধরনের কথাবার্তা বলে বিরোধী দলকে তো দাবানো যাবে না, আর নিজের চরিত্রটা বেশি করে প্রকাশ করে দেওয়া হচ্ছে।
মানে জামিন কাজে নেত্রী
না না, স্বমহিমা নয়, এটাই আসল রূপ, সেটা উনি দেখাতে চাইছেন।
সামনে
ওনাদের দলের যা কালচার উনি সেটা বলেছেন, কালচার থেকে বেরোতে পারছেন না, সেইভাবে নিজেকে প্রস্তুত রেখেছেন। দলের কালচারে এই ধরনের কথাবার্তা বলে মানুষকে চমকে ধমকে রাখবেন, এটা ঠিক করেছেন, কিন্তু এর জবাব জনগণ দেবে।
কাকুলিটা এখন শারীরিকভাবে সুস্থ। কালকে প্রায় 2 কিলোমিটার হেঁটেছেন তিনি।
শারীরিকভাবে শুধু কাকলিতা কেন, তৃণমূলের যখনই যারই কোনো ভার্ডিক্ট বেরোয় তিনি অসুস্থ হয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি হন। সেই হসপিটালে অরিজিনাল যারা অসুস্থ মানুষ, পেশেন্ট, পশ্চিমবাংলার এত জনগণ এত অসুস্থ হয়ে পড়ে, তারা বেড পায় না, কিন্তু এই ধরনের মানুষকে সঙ্গে সঙ্গে বেড দেওয়া হয়, তার ব্যবস্থা করা হয়, ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়। লজ্জা লাগা দরকার শাসকের, শাসক দলে থেকে এই ধরনের কারচুপি করা, লজ্জা লাগা দরকার।
দাদা, শেষ প্রশ্ন করব। তিনি বলছেন কেন্দ্র সরকার ওষুধের দাম বাড়াচ্ছে, জীবনদায়ী ওষুধ। যদি লজ্জা থাকে লক্ষ্মীর ভান্ডার ফিরে দিন, খাদ্যসাথী ফিরে দিন, যদি বাপের বেটা হয়ে থাকেন, বলেছেন কাকুলিদা।
দেখুন, আজকে রামনবমীর দিনে আমি এই নিয়ে বেশি চর্চা করতে চাইছি না। ওনারও সুস্থতা কামনা করছি, ওনার মানসিক সুস্থতাও কামনা করছি এবং সকলকে রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, গত বছর থেকে এবছর উচ্ছ্বাস বেশি রামনবমী।
গত বছরের থেকে এবছর উচ্ছ্বাস বেশি, মানে মানুষের মধ্যে রাম রাজত্ব প্রতিষ্ঠা করার যে আবেগ সেটা বাড়ছে, সেটাই বোঝা যাচ্ছে।
প্রত্যেকের মুখে কিন্তু জয় শ্রীরাম ধ্বনি।
হ্যাঁ, জয় শ্রীরাম ধ্বনি তো খারাপ কিছু নয়। জয় শ্রীরাম ধ্বনি রামরাজ্য প্রতিষ্ঠা হওয়ার আগে ভগবান শ্রীরামকে ডাকছেন। আমরাও চাইবো রামরাজ্য প্রতিষ্ঠা হোক 2026।
আজকে বিজেপির পার্টি অফিসের প্রতিষ্ঠা দিবস, কি বলবেন?
হ্যাঁ, আমাদের 6ই এপ্রিল 1980 সালে এই আমাদের ভারতীয় জনতা পার্টির পথ চলা শুরু হয়েছে। আর মাত্র দুজন সাংসদ ছিলেন, সেখান থেকে ভারতীয় জনতা পার্টিকে ট্রোল করে তখন বলতো হাম দো হামারা দো। আর আজকে ভারতীয় জনতা পার্টি দিশা, শুধু ভারতবর্ষে সরকার চালাচ্ছে মোদিজির নেতৃত্বে, পরপর তিনটে টার্ম চলছে, তার আগে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সরকার চলেছে, কিন্তু গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বৃহৎ রাজনৈতিক দল এবং বৃহৎ রাজনৈতিক দলের সদস্য, যে দলের এজেন্ডাই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস। ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী, আমরা তো কার্যকর্তা, প্রত্যেক কার্যকর্তা নিজের আদর্শ থেকে এক চুল বঞ্চিত হন না এবং সেই রামরাজ্য প্রতিষ্ঠা করার সাথে সাথে সকলকে নিয়ে সকলের বিকাশ ঘটিয়ে নিজের আদর্শের মধ্যেই চলবেন।
দাদা।
ধন্যবাদ।